দেখা যাক, অল্প কিছু উইন করার চেষ্টা করি। ক্রাশ গেমটা যেটা আমার সব থেকে ফেভারিট। দেখা যাক, গেমটা আসলে খেলতে খুব ভালো লাগে সেজন্য খেলি, তাছাড়া তেমন কোনো কারণ নেই। লাভ লস এটা আমি কিছুই মনে করি না, জাস্ট খেলতে ভালো লাগে সেজন্য গেমটা আমি প্লে করি। নেট গেছে গা। যখন নেট খারাপ দেয় না খুব মেজাজ খারাপ হয়। সো ফাইনালি গেমে ঢুকলাম, বাট ভাই 20 গুণ প্রথমে গেছে, প্রথমে অল্প করে বেট করব, দেখা যাক কি হয়। 10,670, 700 ছিল, 37 টাকা বেট করলাম। টার্গেট বেশি নয়, টার্গেট দেখি 2000 টাকা যদি উইন করতে পারে তো ভালো লাগবে বিষয়টা। গেমের অবস্থা বোঝা বড় কঠিন। 57 টাকা বেট করলাম। কেন জানি মনে হইতেছে লসই কইরা ফেলাই নাকি আল্লাহ। খুব যাইতাছে দেখছি আজকে। তুলে নেছিলাম বাট কাজ করলো না। সে আপেল গেমটা খুব ভালো লাগে খেলতে। দেখি আপেলে কি করতে পারি আজকে। নেট খারাপ দিলে ভাই যা মেজাজ খারাপ হয় না। দিস ভাই, আরে কি শুরু করছে এটা? আপেলের গোষ্ঠী কি লাই শালা, আমার লইয়া খেলতাছে শালা বাইন চোত মাকে চুতি।
শাওয়ার গেমটা মাঝে মাঝে শালা দেয় না, শাওয়ার মেজাজ খারাপ করে রাখছে। আরে এই যে খাওয়া আপেল, মানে নেট খারাপ দিলে যা মেজাজ খারাপ হয় না ভাই, কি বলবো। এই যে এখন দিলাম নেট খারাপ, খাওয়া আপেল। এই যে দিছে খাওয়া আপেল, দে দে শালা দে। এ ভাই আপেল খেলবো না ভাই, আপেলে বাস যাইবো, তার থেকে ক্রাশে গেলেও আমার ভালো লাগবে, ক্রাশে টাকাগুলো মার গেলেও ভালো লাগবে। আপেল খেললে বুকের ভিতর তপ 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 করে। এই যে 300 টাকা লস করলাম বোধহয়। নেট এমন কেন ভাই বুঝলাম না। আজকে মনে হয় কপালে লসই আছে, লস করাইবো এবারও, জানি ব্যাপার না। তুইলা নিলাম 2x। রিস্ক নিতে হইব, তাছাড়া হইব না। নেটের যে অবস্থা, এই নেটে খেললে লস করাইবো এটা স্বাভাবিক। ডাটা কিনে আনি, ডাটা কিনে খেলি, ভাল লাগবে। 2x। रात आती है मुझे पीने दो, रात आती है मुझे पीने दो, रात आती है मुझे पीने दो।
रात दिए मुझे पीने दो, रात दिए मुझे पीने दो। দেখ ফোনটা চার্জে আছে কি করতেছে।
দে তো একটু দেখি আমি আমারটা টিকটক করে দিচ্ছিস নি সব। দে একটু দেখি তো লক দেখা তো আমার। ওই সিরির লক দিস নি তো?
ও আমার ফোনে নেট নাই।
দে।
হয় তোমার ফোনে দেখো, আমার ফোনে নেট নাই।
আমারটা শীত শীত পরে পরে দেবো নি।
না আমি পারবো না, হাত। আমার ফোনে নেট নাই, আমি কেবল নেট কিনলাম, কাজ করতেছি।
খালি টিকটক দেখবো নি। দে।
লাগবে না। আমার ফোন দিয়ে এখন কাজ করতেছে, ওই ফোন থেকে আমি এই ফোনে কাজ করতেছি।
10 টাকা দেন তো।
মানি ব্যাগে আছে লাউগা।
10 টাকা দে। ইংরাজি বই থেকে বাড়ি তখন আবার কিনা লাগতেছে 50 টাকাতে।
মানি ব্যাগে আছে লাউগা।
আবার হুজুরের বাড়ি যাচ্ছি বাসায়।
দুপুর হইলে মনটা চাই ঘুমায়, কিন্তু ঘুম ধরে না।
হুম।
দুপুর হইলে মনটা চাই একটু ঘুমায়, কিন্তু ঘুম ধরে না।
টেনশন যারা করে তারা ঘুম ধরে।
আমার কোনো টেনশন নাই তোমার।
আমি যতই টেনশন করি আমার কোনো সময় ঘুম ধরে, যদি ইচ্ছা করে ঘুমাবো।
মাথায় একটু তেল দিয়ে দাও না আমার সোনার আম্মু। এই যে তেল ওখানে দাও না, হালকা একটু।
যদি মনে করে যে ঘুমাবো লে কোন বলে লে মাজা লে মাজা ভাজ করে
হুম।
কোথায় তেল দেবো তোর এই চুলের ইয়া মাসে যাবি জীবনে?
অল্প অল্প।
চুলের গায়ের ভিতরে যাবি জীবনে?
গায়ের ভিতরে দেওয়া লাগবে, চুল ভালো থাকলে হয়েছে। আমার চুল আমার জান।
তুমি আমাদের মতো।
তেল মাথার তেল দিলাম, চুল ভালো থাকে না?
লোকটা তো সেই ওরকম আসলে আমারও চলো।
কোন নসরত আম্মু? रात आती है मुझे पीने दो, रात आती है मुझे पीने दो, रात आती है। रात आती है मुझे पीने दो, दर्द होता है दर्द होने दो।
গা গরম হয়ে যাচ্ছে কে? খাওয়া ভালো, খাওয়া ভালো, খাওয়া। বোঝা বড় দা। আমো ফোনটা কো?
হুম।
আমার ফোনটা কো? নেট পাচ্ছে না কে? ফোন দিল কিটা? সাউন্ডটা নেট পাচ্ছে না কে? থাও থাও।
লকটা খুলে তো।
আমার লক খুলতে করছে।
হুম।
লক খোলা লাগবি না, আমার নেট পাবি না। কাজ করতেছি।
না, নেট মেলা আছে।
আর নেট না, আমি কেবল কিনলাম 150 টাকা দিয়ে।
কে ওয়াইফাই?
ওয়াইফাই হচ্ছে না।
কি কয়?
সবসময় কি ওয়াইফাই পাই?
বিল দেখ নাই কি নাই?
তা জানি।
Last bit, last bit এখানে ক্রাশে লাগাই, তাছাড়া উপায় নেই। 2 4। গেমের অবস্থা বোঝা বড় দায়, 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 গেমের অবস্থা বোঝা বড় দায়। 7, 8, 9, 9। মুন্সিগঞ্জ
কি করতেছে এখন বিয়া?
কইতে পারলাম না কোন হোটেলে বলে কাজ করে।
ঢাকা মুন্সিগঞ্জ।
হুম।
একদিন এখন তোর ফোন ধরেছে
আমি ফোন ওই ফোন দিছিল নিজেই।
তো, তারপরে অত ফোনে নেই।
হুম।
তারপরে
তারপরে আর কি,
বলো তোর বাড়ি গেছিলি,
তা কয়নি।
সারা জীবনটাই নষ্ট হয়ে গেল।
হুম।
ওই মেয়েটার সাথে তার সম্পর্ক আছে?
হ্যাঁ, ওই কষ্ট মিয়া এক সালাম বাস পোলা
ও
মিয়ার জন্য তো ওই কষ্ট করতেছে। আর মিয়া কইছে তুমি ভালো হতে না পারলে তোমার সাথে আর কথা কব না। সেই কাহিনী সব।
ফোন দেয় তো
না, আমার ফোন দেয় না। আব্দুল্লাহ হয়তো মানা করেছিলি সেজন্য দেয় না, তাছাড়া আগে আগে খুব দিচ্ছিলি।
তুই করলে ওই মেয়েটার বিয়া হয়েছিল
হুম, কইছি ওই কথা জীবনে হলে
জীবন হলো।
তাই বিশ্বাস করে।
নাম কয়নি, কাক গাড়ি দিছে, কোন ইয়াত দিছে, কোন জায়গা?
নো।
নামটা শুনবি?
না করলে আর কি করবো?
জীবনে দিতে পারবি 40-45 হাজার টাকা রিক্সা?
না দিতে পারলে আর কি করার?